আমাদের সমাজে কিছু ভুল করে, ছেলে বিয়ে করবে যে মেয়েটাকে, এই মেয়েকে বিয়ের আগে শ্বশুরও দেখে। কে দেখে? আপনাদের আওয়াজ হালকা হয়ে গেল। কে দেখে? যাদের আব্বা দেখছে আপনারাও কোন সমস্যা নেই। কে দেখে? শ্বশুর। আপনার ছেলের বিবি যে হবে, সে বিয়ের আগে আপনি এই যে আপনার ছেলের হুবো স্ত্রীকে দেখা আপনার জন্য হারাম। আবার বলছি, হুবো শ্বশুরের জন্য ছেলের হুবো স্ত্রীকে দেখা, বলেন সবাই, আরো জোরে বলেন না, একদম মানে সরম টরম ভাঙ্গেই বলেন কি? হ্যাঁ, হারাম। কিন্তু অহরহর সমাজে এই অপরাধটা হচ্ছে, এটাও কইতেছে, এটাও সুন্দর কথা বলছে। কন্যা দেখে চলে আসছে, আসার পর এবার ছেলে পক্ষকে ফোন দেয় যে বিয়ের কিছু তো বললেন না, কবে বিয়ে শাদী হবে? এবার ছেলে পক্ষ থেকে বলা হয় ছেলের দুলাভাই আমেরিকা থাকে, দুলাভাই মেয়ের ছবিটা দেখবে, দেখার পর ছেলের দুলাভাই বলবে হ্যাঁ নাকি না, কারণ বিয়েটা দুলাভাই করবে। এই নির্লজ্জতা আর এই বেহায়াপনা আমাদের সমাজে অহরহর চলছে। কিছু নির্লজ্জ বেহায়া ছেলে আছে এমন, বিয়ের আগে সে তার হুবু স্ত্রীকে তার বন্ধুদেরকে দেখায়া বলে, তোরা যদি পছন্দ করস তাহলে বিয়ে করবো, তোরা যদি না করস বিয়ে করবো না। কেমন নির্লজ্জ, কেমন বেহায়া! এটা এমন বেহায়াপনা, এটা অশ্লীলতা ছড়িয়ে দেওয়া, এটা যার সন্তান তৈরির রাস্তা তৈরি করা। তো বিয়ের আগে এইভাবে আপনি কিন্তু হুবো স্ত্রীকে কাউরে দেখায় না, আপনি 14 গোষ্ঠীর মহিলা দেখায় দেন, সমস্যা নেই। কিন্তু আপনি ওই যে যারা দেখাইতেছেন আপনার আব্বাকে, আপনার দুলাভাইকে বলেন হারাম, বলেন সবাই, তাকে দেখা হারাম, তার ছবি দেখা হারাম, স্পষ্ট হারাম। এই হারাম কাজ কেউ করবেন না। তাহলে এবার সবাই বলেন তো, চেহারা পর্দার অন্তর্ভুক্ত কিনা? এটা নারীদের ইসলাম। মনে আসেনি আমরা অধপতনের এক নম্বর কারণ ইসলাম থেকে দূরে সরে যাওয়া, অথচ আমাদের নাম মুসলমান। আমাদের নাম মুসলমান, আমাদের ধর্মের নাম ইসলাম, আমাদের ধর্মের একটা ধর্মীয় গ্রন্থ আছে, এটার নাম আল কোরআন। আমাদের অধপতনের 2 নম্বর কারণ কোরআন থেকে দূরে সরে যাওয়া। কি থেকে দূরে সরে যাওয়া? কোরআন থেকে দূরে সরে যাওয়া আমাদের অধপতনের 2 নম্বর কারণ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ওয়া ইন্নাহু লাতানজিলু রাব্বিল আলামিন নাযালা বিহির রূহুল আমিন।
কোরআন বিশ্ব জগতের রবের পক্ষ থেকে নাজিলকৃত কিতাব। জিবরিল আমিন এটা নিয়ে আসে, আলা কলবিকা, নবী এটা আপনার সিনায় জিবরিল আমিন রেখে দেয়, লিতাকুনা মিনাল মুনদিরিন, যেন আপনি কোরআনের মাধ্যমে মানুষকে সতর্ক করতে পারেন, জান্নাতের ব্যাপারে সুসংবাদ দিতে পারেন, জাহান্নামের ব্যাপারে সতর্ক করতে পারেন। বিলিসানিন আরবিয়্যিম মুবিন, এটা আরবি ভাষায়। কোন ভাষায়? আরবি ভাষায়। কোরআনের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন বাশীরাও ওয়া নাযীরা, কোরআন জান্নাতের সুসংবাদ দেয়, কোরআন জাহান্নাম থেকে ভয় দেখায়। কোরআনের ব্যাপারে আল্লাহ বলেন ওয়ালাকিন জাআলনাহু নূরান নাহদি বিহি মান নাশাউ মিন ইবাদিনা, আমি এই কোরআনকে বানিয়েছি নূর, আলো। এই আলোর মাধ্যমে আমার বান্দাদের মধ্য থেকে আমি যাকে চাই তাকে হেদায়েত দান করি। সূরা ইউনুসে আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদুরি ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। হে মানুষ, তোমাদের কাছে এসেছে তোমাদের রবের পক্ষ থেকে ওয়াজ, ওয়া শিফাউন লিমা ফিস সুদুর, তোমাদের অন্তরের আরোগ্য, ওয়া হুদাও হেদায়েত, ওয়া রাহমাতুল লিল মুমিনিন, মুমিনদের জন্য রহমত। তাহলে আমার সাথে একটু বলেন, কোরআন ওয়াজ, কোরআন ঔষধ, কোরআন হেদায়েত, কোরআন রহমত। তো কোরআন ওয়াজ, পুরা কোরআনটা ওয়াজ। কোরআন আরোগ্য। রাতের বেলা আপনার সমস্যা হয়েছে, সন্তানটা কাঁদতেছে, 7বার সূরা ফাতিহা পড়ে পানিতে ফু দিবেন, ছেলেরে পান করাবেন, মেয়েরে পান করাবেন, ইয়াকিন রাখবেন কিছুক্ষণের মধ্যে কান্না বন্ধ হবে, পেটের ব্যথা আল্লাহ সমাধান করে দিবেন। কিন্তু আমাদের ইয়াকিন শুধুমাত্র আলেমদের উপরে। আমাদের ইয়াকিনটা কেমন জানেন না, এটা হুজুরে দিতে হইব, ফু আমি দিলে হবে না, এটা অমুক মুফতি সাহেব দিতে হবে, মুহাদ্দিস সাহেব দিতে হবে, এটা পীর সাহেব দিতে হবে, না, আপনি দিলেও হবে। রাত 3টা 4টা বাজে আপনার সন্তান কান্না করতেছে, হুজুর তখন কোথায় পাবেন আপনি? তখন আপনি 7বার সূরা ফাতিহা পড়েন, আপনি পানিতে ফু দিয়ে আপনার সন্তানকে পান করান, আল্লাহ ভালো করে দিবেন। সাহাবায়ে কারাম জিহাদে গেছে, জিহাদে যাওয়ার পর তাদের খাবারের প্রয়োজন। এক পল্লীর গিয়ে বলতেছে, আমাদেরকে তোমরা মেহমানদারি করো। তারা জবাব দিল, তোমাদেরকে মেহমানদারি করব না। ওই পল্লীর যে নেতা ছিল, নেতাকে বিচ্ছু কামড় দিস। কবিরাজ ডাক্তার সব আনে, নেতার রোগ ভালো হয় না। মুসলমানদের কাছে গেছে, যাওয়ার পর বলল, আমিন কুম রাকিন, তোমাদের মাঝে কি কোনো ঝাড়ফুঁক করে এমন কেউ আছে? সাহাবীদের আমির সাহেব যিনি, তিনি বললেন, আসি, আমি ঝাড়ফুঁক করতে পারি, তবে ঝাড়ফুঁক করব না, খাওন চাইছিলাম দাও নাই, এখন ঝাড়ফুঁক করতে পারবো না। তখন তারা বলল, ঝাড়ফুঁক করার পর যদি ভালো হয়ে যায় 30টা বকরি দিব। কয়টা বকরি?
30টা।
সাহাবী গেলেন, যাওয়ার পর কি জানি পড়লেন, পরে ফু দিলেন, আল্লাহ রুগী ভালো করে দিস। 30টা বকরি দিছে। দেওয়ার পর সাহাবীরা টেনশনে পড়ে গেলেন, ফু দিয়ে যে বকরি পাইলাম, এখন এটা কি খাওয়া জায়েজ আছে কিনা, নিজেদের মধ্যে পেরেশান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, এমন এমন ঘটনা, বকরি খেতে পারবো কিনা? নবীজি বললেন, আগে বলো তুমি কি পুরা ফু দিছো? সাহাবী বললেন, সূরা ফাতিহা তেলাওয়াত করে ফু দিয়েছিলাম। সূরাতুল ফাতিহা, সূরাতুশ শিফা, এই শিফার সূরাটা তেলাওয়াত করলাম আর নেতার শরীরে ফু দিলাম, আল্লাহ ভালো করে দিস. নবীজি বললেন, তুমি সঠিক কাজ করছো। হুজুর এখন বকরি খাবো কিনা এটা বলেন। নবীজি বললেন, তোমরাও খাও, ওয়ালি সাহমুন, আমার জন্য এক অংশ রাইখা দাও, তোমরাও খাইবা, আমারও দিবে। ফুটু দিলে মাঝে মাঝে দিয়েন কিছু না, এটা জায়েজ আছে আপনার, ফু দেওয়ার পর আপনারা দিবেন, জায়েজ আছে। এটা বললাম আর কিনা, মাসালা আর কিনা, জায়েজ আছে, যে নবীজি খাইলেন। তো বলছিলাম কোরআন ওয়াজ, কোরআন আরোগ্য, কোরআন হেদায়েত, কোরআন রহমত। তো এখন আপনি এই ওয়াজ, এই হেদায়েত, এই আরোগ্য, এই রহমত কিভাবে পাবেন? কোরআন পড়তে হবে। আপনাদের মন খারাপ হয়েছে একদিন, একজনের মন খারাপ, তো আল্লাহ বলছে মনের যত ঝামেলা আছে কোরআন এটার সমাধান করবে। এখন আপনারা আমি বলে দেই, আপনি একটু কোরআন পড়েন, কিছুক্ষণ পর আপনার মন ভালো হবে। বলতে পারেন হুজুর আমার ভালো লাগতেছে না, অন্য কিছু করি। তো এক কাজ করবেন, এই দারুল উলুম নুরানি হাফিজিয়া মাদ্রাসায় গিয়ে বসবেন, হাফেজ সাহেবের অনুমতি নিয়ে হাফেজদের পাশে 10 মিনিট বসবেন। 10 মিনিট পর দেখবেন দুনিয়াবি টেনশনগুলা কিছুক্ষণের জন্য কোথায় চলে গেছে, আপনি অন্য জগতে হারিয়ে গেছেন, মন ভালো লাগা শুরু হয়ে গেছে। এখন আপনি বলেন হুজুর আসলে আসলে মানে আপনি যান কালকে গিয়ে বসেন, দেখেন আসলে কিনা। এটা তো এরকম না যে আপনার আমি টাকা নিয়ে কইতে হবে, আপনি এলাকায় হেফজোখানা আছে, ওখানে গিয়ে বসেন, যদি মন ভালো না হয় টাকা ফেরত। আপনি বসেন, আপনি বসেন, কালকেই বসেন হেফজখানা মাদ্রাসায় গিয়ে কিছুক্ষণ কোরআন ওয়ালাদের সাথে বসে থাকেন, মন ভালো হয়ে যাবে। এই জন্য আমার সাথে বলেন, বলেন কোরআন পড়বো, শুনবো, মজলিসে বসবো, কোরআন ওয়ালাদের সাথে থাকবো ইনশাআল্লাহ।
শুনবো, মজলিসে বসবো, কোরআন ওয়ালাদের সাথে থাকবো ইনশাআল্লাহ।
আমরা কোরআন পড়ি না, ওই যে বললাম আমাদের অধপতনের 2 নম্বর কারণ, আমরা মুসলমান, ধর্মের নাম ইসলাম, ধর্মীয় গ্রন্থের নাম আল কোরআন, কোরআন থেকে আমরা দূরে সরে যাওয়া আমাদের অধপতনের 2 নম্বর কারণ। তিরমিজির হাদিস 2909 নম্বর হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه। নবীজি বলেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শিখে অন্যকে শিখায়। সকালবেলা মসজিদের সামনে দিয়ে যান, যাওয়ার সময় দেখবেন মসজিদের ইমাম সাহেব বাচ্চাদেরকে সকালবেলা পড়াইতেছে, বেত একটা হাতে ছোট্ট, এই আব্দুর রহমান এদিকে আয়, পড়, হামজা লাম জবর আল, হামিম জবর হাম, আল হাম, দাল পেশ দু, আলহামদু, যা তুই যা, আব্দুর রহিম এদিকে আয়, পড়, সদ নুন জবর না, সদ জবর স, নাস র জবর র, নাসর, যা যা তুই যা, তুই এদিকে, এই যে পড়াইতেছে না, নবীজি বলেন যে পড়াইতেছে আর যারা পড়তেছে আমি তাদেরকে পৃথিবীর শ্রেষ্ঠ বলে ঘোষণা করলাম।